হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি অপর্ণা চলে এসেছি একটি ভিডিও নিয়ে। এটা দেখে বুঝতেই পারছো কার কাজ হচ্ছে, কারণ কিছুদিন আগেই আমি একটি শর্ট ভিডিও ছেড়েছিলাম। তারপরে ফোন আমার কাছে ছিল না, আমার একটা বোনের কাছে ছিল। ও কি ছেড়েছে না ছেড়েছে দেখতে পেয়েছো। তো আজকে মার এই শ্রাদ্ধের কাজ হচ্ছে এগারো দিনে। আর এর আগেও অনেক ধরনের কাজ হয়েছে, দশার কাজ, চতুর্থার কাজ, এসব ভিডিও আমি করতে পারিনি আর দেখাতেও পারিনি, তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। কিন্তু আজকে এই কাজ হচ্ছে, এটাগুলোই অল্প অল্প ক্লিপ, কারণ এর মাঝেও আমাদের অনেক কাজ করতে হয়, অনেক নিয়ম আছে, তার মধ্যেও যেটুকুনি পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো মার শ্রাদ্ধের কাজ হচ্ছে, মার আত্মার শান্তি কামনা করে সবাই প্রণাম করছে। তাই যা যা বলা হচ্ছে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি সব নিয়ম পালন করে কাজ করার। আর এদিকে এই নিয়ম হয়ে গেলে এই যে পরের দিন আবার ভাত বাড়াতে যাই, নিরামিষ ভাত বাড়াতে যাই। অনেকে প্রশ্ন আসতে পারে নিরামিষ কেন, কারণ তেরো দিনে একাদশী পড়েছে, একাদশী তেরো দিনে আমরা সমাজ খাওয়াতে পারছি না, তারপরে পারণ আছে, তারপরে বৃহস্পতিবার মা নিরামিষ খেত, তো শুক্রবারেই করবো আমরা এইসব কাজ। তো তাই এই যতদিন না মাকে সিদ্ধ ভাত চালের ভাত দিতে পারবো আমরা ততদিন ভাত খেতেও পারবো না, যেহেতু মাকে একটু নিরামিষ ভাত ভাত সবজি ভাজা কিছু নিরামিষ দিয়ে আসা হয়েছে। এরপরে আবারও সমাজ খাওয়ানোর দিনও মাকে দেওয়া হবে, আর রামায়ণ গানও করা হবে, সব ভিডিও আসবে পরে, যদি পারি চেষ্টা করবো এগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো মায়ের আত্মার শান্তি কামনা করেই সবাই একটু শান্তি কামনা করবে অন্তত মায়ের, আমাদের শাশুড়ি যেখানেই যাক ভালো থাক, ভালো জীবন পাক। তো এই বলবো, আর কি বলবো, এ নিয়ে কিছু বলার নেই। আর এসব নিয়ে কী যে বলবো কি না বলবো বুঝতে না পারছি না, তাই এইসব নিয়ে আর কোনো কথা বলতে পারলাম না। যাই হোক, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো করো।